হ্যালো চাষি বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগতম farmer শক্তি দোকানে। এখানে সমস্ত প্রকার গরুর ঘরের বা গরুর প্রিয় খামারের সমস্ত সরঞ্জাম দেওয়া হয়। এখানে দেখতে পেলেন যে কত cowmat আমাদের হিউজ স্টক হয়েছে। এছাড়াও আমাদের গোডাউনে আরো অনেক স্টক রয়েছে, এগুলো জাস্ট রাখা আছে। আপনারা যারা cowmat নিতে চাইছেন পাইকারি খুচরো, তারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন বাড়িতে বসে কিছু ভাই আমাদেরকে মালগুলো অর্ডার করেছেন, তো আমরা এগুলো বিভিন্ন প্রান্তে পৌঁছে দেবো। প্রথমে যেগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন প্রান্তে যাবে west_bengal এর, সেগুলো আগে তুলে দেবো। পাশাপাশি যেগুলো আমাদের আশপাশের মধ্যে আছে নিয়ার বাই মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সেগুলো আমরা পৌঁছে দেবো। বর্ধমানের খুব অল্প সংখ্যক আছে। এখানে দেখতে পাচ্ছেন গাড়িটি সম্পূর্ণরূপে লোড হয়ে গেছে। এখানে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, কারণ নিতে ইচ্ছুক হলে, আপনারা কেউ নিতে ইচ্ছুক হলে অর্ডার করুন। আমরা ফার্স্টে আপনার ঘরে মাল পৌঁছাবো, দেন টাকা নেবো। আগে টাকা নিই না আমরা, আমরা আপনার পাশে মাল পৌঁছে দেবো, দিয়ে টাকা নেবো, কোনো সমস্যা হবে না। আপনারা যোগাযোগ করুন, মাল দেখুন, দেন আপনারা মাল নিন, ঘরে মাল পৌঁছে যাবে, দেন টাকা দিন। ধন্যবাদ।